শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 7টা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠেই আগে বাসি কাজকর্ম সব সেরে নিলাম, সেরে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে বিছানাটাকে গুছিয়ে ঘরটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার হচ্ছে জল খেয়ে নিচ্ছি। আসলে বাসি পেটে জল খাওয়া অভ্যেস, তো সে কারণে জলটা খেয়ে নিচ্ছি। তারপর সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে চা বসিয়ে দিলাম। চা বসিয়ে, কারণ সকাল সকাল তো চা খেতেই হবে। আসলে কি বলতো, আমি বাসি কাজকর্ম করার পর ঘরটাকে ঝাড়ু দিই। কারণটা হচ্ছে কর্তামশাই শুয়ে থাকলে না ঘরটা ঝাড়ু দিতে গেলে উনি খুব রেগে যান, আর হচ্ছে ঝাড়ু দিতে দেন না। উনি একদিনে আমাকে বারণ করে দিয়েছেন যে আমি শুয়ে থাকলে তুমি ঘর ঝাড়ু দেবে না। তো তখন থেকে আমি আর ঘর ঝাড়ু দিই না। উনি মানে ঘর থেকে বেরিয়ে গেলে তারপর হচ্ছে মানে কাজে বেরিয়ে যাবার পর আমি ঘর ঝাড়ু দিই, বিছানা টিছানা সব গোছাই, তারপর রান্নাঘরে আসি। তো চলো আমার চা প্রায় হয়েই গেছে। এবার হচ্ছে চায়ের মধ্যে দুধ দিয়ে দিচ্ছি, কারণ আজকে দুধ আছে তো দুধ চাই খাবো।
যেগুলো
যেদিন না থাকে কোনো দিন পাউডার দুধ দিয়ে খাই, কোনো দিন লাল চাই খেয়ে নিই। তো চা এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে হচ্ছে সকলে মিলে চা খাবো। আর দেখেছো কতগুলো চা। আসলে কি বলো তো, আমাদের সকালে না অনেকখানি চা লাগে, কারণ সবাই গ্লাসে করে চা খাই। তোমরা তো দেখোই যে আমরা গ্লাসে চা খাই, কারণ আমাদের কাপের চা একদম পোষায় না, সকলেই আমরা গ্লাসে চা খাই। আর আমি এই চা ঢালি যে ক্যানটা, এটাতেই হচ্ছে খেয়ে নিই, কারণ এক্সট্রা আর একটা বাসন ভরাবো সে কারণে এটাতেই আমি খেয়ে নিই। মা ওই গ্লাসে খায় আর বাবু ছোটো গ্লাসে খায়। গ্লাসটা কিন্তু ভর্তি করে বাবুকে চা দিতে হয়, জানো তো। আসলে মানে আগের থেকে অভ্যেস হয়ে গেছে। সন্ধেবেলা চাটা একটু কম হলেও হয়, কিন্তু সকালবেলা চাটা আমাদের হচ্ছে বেশি লাগে। তো চা এবার হচ্ছে আমি মুড়ি দিয়ে খাবো আজকে। আর বেশিরভাগ সময়টাই আমি মুড়ি দিয়ে চা খাই। আর হচ্ছে কি বলতো, আগে না শুধু চা খেতাম, পরে মা বকা দিতে দিতে এখন হচ্ছে মুড়ি খাওয়া শিখেছি। বলেছে সকাল সকাল এমনিতে তো খাস দুধ চা, তার মধ্যে আবার খালি চা খাস, পেট পাকাবে, গ্যাস হয়ে যাবে, কিছু একটা দিয়ে চা খা। তো বিস্কুটটা একদমই খেতে পারি না মুড়ি দিয়ে। এই দেখো মা হচ্ছে বাটিতে মুড়ি নিয়ে নিয়েছে, চা খাচ্ছে। আর এদিকে আমি চায়ের মধ্যে মুড়ি চুবিয়ে নিয়েছি, নিয়ে এখানে বসে চা খাচ্ছি।
মেজোটা যেখানে যাইব সবাই সে হয়তো তার বন্ধু বান্ধব তার সকল লোক যেখানে যাইব সেখানে ওইটা তো থাক।
আর বউ শাশুড়িতে মিলে গল্প করছি।
চা খেয়ে বাসনগুলো বাইরে বের করে রাখলাম। আর এদিকে কর্তামশাই সকালবেলা এই 5টা ডিম এনে ওখানে জলের ড্রামের পাশে রেখেছিল, সকালবেলায় দেখিনি, এখন বেরিয়েছি, বেরিয়ে দেখি ডিম, তো উনি এনে রেখেছেন। তো ডিমগুলোকে এখন জায়গায় রাখি। আসলে কি বলো তো, অনেক সময় হচ্ছে অমলেট খেতে হয়, মানে উনি খান বেশি, আমরা খুব একটা খাই না, মানে উনার খেতে টেতে ইচ্ছে না করলে ডিমের অমলেট বা পোচ বানিয়ে খান, সে কারণে ডিমগুলোকে এনে রাখেন। আর আমাদের যেহেতু ফ্রিজ নেই তাই অল্প করে ডিম আনা থাকে, আর গরম পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাওয়ার ভয়, তাই। তো চলো এখন হচ্ছে কিছু কাপড় আছে সেগুলোকে কেচে দিই, তার জন্য সার্ফ নিয়ে নিলাম। সার্ফ নিয়ে এই যে বালতিতে করে গুলিয়ে নিচ্ছি, গুলিয়ে নিয়ে আমি হচ্ছে সার্ফ দিয়ে কাপড়গুলোকে ভিজিয়ে রাখবো। কাপড় বলতে ওই মেয়ের কয়েকটা জামা টামা, আমার নাইটি, মানে রেগুলার ইউজের যে জিনিসগুলো আর কি প্রতিদিনই কাচতে হয় সেগুলোই, সেগুলো তো ময়লা হয় না, তো হচ্ছে মানে প্রতিদিনই সার্ফ দিয়ে কেচে দিই, তাহলে আর পরবর্তীতে আমার মানে অতটা পরিশ্রম করে কাপড় কাচতে হয় না। আর এখানে যে দেখছো জলটা নোংরা হয়ে যাচ্ছে, এটা কিন্তু নোংরা নয় জানো তো, এই নাইটিটা এত পুরনো হয়ে গেছে এখনও রং ওঠে, জানি না কেন, মানে এটা মনে হয় এক্সট্রা রংটা কাঁচাই ছিল সে কারণে। দেখো এগুলো সব হচ্ছে নাইটির রং, এই নাইটিটা মানে যতই পুরনো হচ্ছে তত যেন বেশি করে রং উঠছে, জানি না কেন, মানে কেনার সময় থেকে সেই যে রং ওঠা শুরু হয়েছে এখনও পর্যন্ত রং উঠেই যাচ্ছে। তো চলো আমার কাপড়গুলো প্রায় কাঁচা হয়ে গেছে, এখন এগুলোকে ধুয়ে টুয়ে মেলে দিয়ে তারপর বাদবাকি কাজকর্ম করব। কাপড়গুলো সব ধুয়ে টুয়ে মেলে দিলাম, মেলে দিয়ে এবার ফুল গাছগুলোতে একটু জল দিয়ে দিই। কেন বলো তো, কারণ কালকে বিকেলেও জল দেওয়া হয়নি, আর আজকে এখন যদি জল না দিই তাহলে গাছের গোড়াগুলো না পুরো শুকিয়ে ফেটে ফেটে গেছে। আর কালকে একটু মানে জল দেওয়ার জন্য আল বেঁধে দিয়েছিলাম গাছের চারদিকে, তো এখন আজকে যদি জল না দিই তাহলে ওগুলো ফেটে ফেটে যাবে আর শুকিয়ে যাবে, সে কারণে গাছের গোড়াগুলোতে একটু জল দিয়ে দিই। দেখো সব গাছের গোড়াগুলোতে বালতি দিয়ে জল দিয়ে দিচ্ছি। আর এদিকে মা এক বালতি জল নিয়ে যাচ্ছে নারকেল গাছের গোড়ায় দেবে বলে, বললাম আমি দেবো না। দেখেছো গাছের গোড়াগুলো কেমন শুকিয়ে চৌচির ফেটে হয়ে গেছে। তো এগুলো হচ্ছে যদি জল না দিই তাহলে গাছগুলো কি করে বাঁচবে বলো। আর বর্ষাকালে তো মানে এই জবা ফুল গাছগুলোতে প্রচুর ফুল ফোটে, এখন থেকে যত্ন মানে এখনও যদি যত্ন না করি তাহলে বর্ষাকালে আর গাছগুলো মানে কি হবে বলো। এখনও তো একটু একটু জল দিতে হয়। আর লঙ্কা গাছের গোড়াটা দেখো শুকিয়ে গিয়ে মরেই যাচ্ছে, জানি না আদৌ এটা বাঁচবে কি না। আর মানি প্ল্যান্টের গাছটার অবস্থা দেখেছো। তো আজকে রান্নার মেনুতে ছিল ডাল চচ্চড়ি, এই যে অল্প একটু আছে, সকালে খাওয়া হয়ে গেছে, ভাত আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে কি বলে ওটাকে, বাটা মাছের ঝোল। পাতলা করেই করা হয়েছে, কারণ পাতলা ঝোলটা খেতে বেশি ভালোবাসি ধনে পাতা দিয়ে। তো এইগুলোই রান্না করেছি আজকে। আজকে রান্নার মেনুতে আর কিছু নেই, বললাম না আমাদের মানে বেশিরভাগই এক তরকারি আর একটা ভাজা হয়। তারপর এইদিকে হচ্ছে পরিষ্কার করতে চলে এলাম, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো মেয়ে মানে দোকান নিয়ে বসেছে খেলার, যত জিনিস আছে সব এখনও মানে মেলে বসে খেলেছিল, তো ওগুলো আর গোছায়নি, ওভাবেই ফেলে রেখে চলে গেছে। তো এখন আমি এগুলোকে যেহেতু ঝাড়ু দেবো তাই মেয়ের খেলনাগুলোকে গুছিয়ে উপরে তুলে রাখলাম, তুলে রেখে এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো মানে একটু আগেই জল ছিটিয়েছি, তারপরে দেখো শুকিয়ে গিয়ে কী হারে ধুলো উঠছে। তারপর ওইদিকে হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে থাকুক। আর জলটা গরম হতে হতে এদিকে আমি উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিই, আর এদিকে হচ্ছে জলটাও গরম হয়ে যাবে। তাহলে উঠোনটাকে ঝাড়ু দেওয়ার পর মেয়েকে স্নান ধান করিয়ে তারপর আমি স্নানটাকে করে নেব। তো উঠোনটাকে ঝাড়ু দিচ্ছি, দেখো উঠোনেও দুনিয়ার পাতা পড়েছে। আসলে কি বলতো, হাওয়া বাতাসের দিন এত পাতা পড়ে বলার মতন না, মানে একদিনে ঢিপ ঢিপ পাতা জমে, মানে প্রচুর পাতা পড়ে গাছ থেকে। আর এখন তো এমনিতেও পাতা ঝরে যায় গাছ থেকে, আর সে কারণেই হয়তো বেশি পাতা পড়ে। আর আমাদের এই মানে সীমানা বরাবর পাশের বাড়ির একটা জাম গাছ আছে, দেখো সব জামের পাতা দেখেছো, যত জামের পাতা আছে সব ঝরে আমাদের বাড়িতে পড়ে, কারণ গাছটা আমাদের বাড়ির দিকে হেলানো সে কারণে। আর এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু আজকের পাতা, কালকের পাতাগুলোকে সব পুড়িয়ে দিয়েছি। যেন রোজকার পাতা রোজ পুড়িয়ে দিই, তারপরও এতগুলো করে পাতা জমে, তাহলে দুদিন যদি জমাই তাহলে কত পাতা হবে ভেবেছো একবারও? তাই হচ্ছে রোজকার পাতা রোজ আমি পুড়িয়ে দিই, জমা রাখি না। আর জমা রাখলে কি হয় জানো তো, কোনো কারণবশত যদি কুকুর বাড়িতে ঢুকতে পারলো তাহলে এই জমানো পাতাগুলোতে পায়খানা করে দিয়ে চলে যায়। আর কুকুরের এটা তো অভ্যেসই, মানে একটু জমানো পাতা টাতা বা কোনো কিছু জঙ্গল টঙ্গল দেখলে সেখানে হচ্ছে পায়খানা করা, এটা কুকুরের অভ্যেস। এর আগে জানো তো একদিন এরকম পাতা জমিয়ে রেখেছিলাম, পুড়তে পারিনি, 2-3 দিনের মতো, যে জমুক পরে একবারে পুড়িয়ে দেবো। তখন কুকুর পায়খানা করে রেখে গেছে, দেখিনি, আর হচ্ছে ওভাবেই মানে জানো না কি একাকার অবস্থা। তখন থেকে কি করি বলো তো, এরকম করে পাতা জমলে পরে রোজ পুড়িয়ে দিই, তাহলে জায়গাটাও পরিষ্কার থাকে আর সারও হয়ে যায় ছাইটা, আর হচ্ছে কুকুরের পায়খানারও ভয় থাকে না। কারণ এটা তো পরিষ্কার জায়গা, সবসময় দেখা সম্ভব হয় না, অনেক সময় এভাবেই হচ্ছে কাজ করতে হয়। তাই দেখো এই যে পাতাগুলোকে জড়ো করে আগুন লাগিয়ে দিলাম। এবার সকালবেলায় যে রান্না বান্নার পরে বাসনগুলোকে মেজে এখানে শুকোতে দিয়ে দিয়েছি, এই বাসনগুলোকে এবার তুলে নিই, কারণ বাসনগুলো শুকিয়ে গেছে, আর বেশিক্ষণ রোদ লাগাবো না, গুছিয়ে গুছিয়ে তো কাজ করতেই হয়। তো সে কারণে বাসনগুলোকে হচ্ছে তুলে নিচ্ছি, তুলে নিয়ে মানে জায়গায় জায়গায় গুছিয়ে রাখবো। সব কিছুই তো শুকিয়ে গেছে।
এবার বাসনগুলোকে নিয়ে চলে আসলাম ঘরে। আর বাসনগুলোকে দেখো যার যার জায়গায় তাকে তাকে রেখে দিচ্ছি, যেগুলো ঝুড়িতে জায়গা সেগুলোকে ঝুড়িতে রাখছি। আর হচ্ছে গ্যাসের চাটকিগুলো তো গ্যাসে বসিয়ে দিলাম। আর এখানে খুন্তি, তারপর হচ্ছে ছোট থালা, আর হচ্ছে ঢাকনা, এগুলো জায়গায় জায়গায় রেখে দিলাম। আর গামলাটা যেখানে থাকে গামলার জায়গায় গামলাটাকে রেখে দিলাম। এবার রেখে দিয়ে অনেকক্ষণ কাজ করেছি, বোরিং লাগছে, তো চলো এখন একটু মানে শরীরটাকে চাঙ্গা করার জন্য একটু পান খাওয়া যাক। তো এখন একটু পান মুখে দেবো, মুখে দিয়ে তারপর মেয়েকে স্নান ধান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে মানে হচ্ছে আমি স্নান ধান করবো অনেকক্ষণ সময়, তাই।
হ্যাঁ তাই
মা, একটা জিনিস আছে। মা, তুমি রস কখন করবা?
এই তো এখনই করবো। কোন বই দিছে?
ফুলবি।
তাই?
মা রাস্তায় পড়ে গেছি জানো, আস্তে আস্তে। তখন ঝিমান দাদা না ওষুধ লাগাই দিলে, জল দিয়ে দিল, ছোট্ট ওষুধ লাগাই দিল ওই যে রাস্তায়
হ্যাঁ, কই কই ব্যথা পাইছিস? ব্যথাটা পাইছিস কোথায়?
হাঁটু।
হুম।
তখন ঝিমান দাদা জল দিয়ে দিল।
তো বন্ধুরা যতটা পেরেছি এবং যতটা সম্ভব হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
দাঁড়িয়ে খেলবো।